আসলেই হতভাগা, আসলেই হতভাগা। আবারও এইচএসসি দুই হাজার চব্বিশ স্থগিত পরীক্ষা। তোমরা হয়তো ইতিমধ্যে জানো এগারো তারিখ থেকে তোমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা হওয়ার কথা ছিল, তো সেই পরীক্ষা আবারও স্থগিত। এটার কারণ একটু পরে আসতেছি, তার আগে আমরা নোটিশটা দেখে আসি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইট থেকে যদি আমরা এইচএসসি কর্নারে যাই তাহলে সেই নোটিশ কি বলছে এবং কি বিস্তারিত কবে শুরু হতে যাচ্ছে এই পরীক্ষা। আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত প্রসঙ্গে তো সাত আগস্ট দুই হাজার চব্বিশ নতুন নোটিশ প্রকাশ করছে। যদি আমরা একটু ডাউনলোড করি, এই যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, তারিখ সাত আগস্ট দুই হাজার চব্বিশ, আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি অথবা সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষাসমূহের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এখন মূলত বিষয় হচ্ছে কি, তোমরা হয়তো ইতিমধ্যে জানো দেশের পরিস্থিতি কীরকম ছিল এবং কি তোমাদের বারবার পরীক্ষা স্থগিত প্রসঙ্গে এখন আবারও পরীক্ষা কিন্তু এগারো তারিখে স্থগিত করে দিল। তো এগারো তারিখ থেকে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, এই এগারো তারিখ থেকে তোমাদের পরীক্ষা আবারও স্থগিত করে দিল। এটার কারণ যদি আমরা বলি, the daily campus ওয়েবসাইটে একটা নিউজ প্রকাশিত করছে যে চলো ওই নিউজটা একটু দেখে আসি যে কি কারণে মূলত এই এইচএসসি পরীক্ষা আবার স্থগিত করলো, বা সেই নিউজটা একটু দেখে আসি। এই যে পুড়ে গেছে প্রশ্নপত্র, ফের স্থগিত এইচএসসি পরীক্ষা, তারা এই নিউজটি হেডলাইন দিছে। তো যাক, আশা করি বিষয়টা বুঝতে পারছো, দেশের পরিস্থিতি এবং কি ইত্যাদি বিষয় সাপেক্ষে আবার এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ আসলেই হতভাগা, আসলেই হতভাগা। তো যাক, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে, তারা অবশ্যই জানিয়ে দেবে এবং কি সবসময় থাকবা আপডেটের সাথে, এবং কি যদি এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবা। দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।